Hello everyone, good morning. আজ হচ্ছে সরস্বতী পুজো। এই হচ্ছে আমাদের সরস্বতী পুজোর লুক। তবে এবছর আর সরস্বতী পুজোতে ঘুরতে যাওয়া বা পুজো করা কোনোটাই হবে না, সেটা যে আমার সোনামায়ের জন্য। ও যদি আরেকটু বড় হতো তাহলে পুজো করতে পারতাম বা ওকে নিয়ে ঘুরতে যেতে পারতাম। কিন্তু একদম আমাদের বাড়ির পাশেই প্রাইমারি স্কুল, হাই স্কুল, বাড়ির মানে বাঁ দিকে প্রাইমারি স্কুল, ডান দিকে হাই স্কুল, মানে এরকম একটা ব্যাপার। তো আর ছোটোবেলা থেকেই প্রাইমারি স্কুলে পুজো দিয়ে এসেছি। যত বড় বড় পুজোই হোক না কেন প্রাইমারি স্কুলের পুজোটার একটা আলাদা ইমোশন রয়েছে। প্রত্যেক বছরই আমার যেতে ভালো লাগে, প্রত্যেক বছরই আমি যাই। তা এবছরও এই যে সোনামাকে রেডি করিয়ে নিয়েছি, যাবো এখন মা কাকিমা সবাই মিলে। ছোটো ছোটো মানে ছোটো ছোটো ভাই বোন, ছোটো ছোটো বাচ্চা কাচ্চারা সব শাড়ি পরে, পাঞ্জাবি পরে, সেগুলো দেখতে খুব ভালো লাগে। আর এটার জন্যই যাচ্ছি। তবে সামনের বার আমাদের এই ছোট্ট ডলটা নিয়েও শাড়ি পরবে। <laughs> তোমার দাদাভাই সকালবেলা যখন কাজে যায়, আর সব থেকে বড় কথা আজকে ওর ছুটি নেই, মানে সেটার জন্য আরও একটু মন খারাপ। ও বাড়িতে থাকলে তবুও বা কিছু প্ল্যান করতে পারতাম, মানে সে যে একটু ছবি টবি তুলতে পারতাম। তো তোমার দাদাভাই কাজে যাওয়ার সময় বলছিল যে এবছর তো, ওকে বলছিল যে এবছর তো তুমি সরস্বতী পুজো করতে পারলে না, সামনের বছর তোমাকে শাড়ি কিনে দেবো, শাড়ি পরিয়ে নিয়ে পুজো করবো। তো যাই হোক চলো, মেয়ে এখন ঘুমিয়ে পড়েছে, ওকে রেডি করেছি আর ঘুমিয়ে পড়েছে। তো ভাবলাম এভাবেই একটু যাই, ওইদিকে আবার পুজো হয়েও গেল। তো 10 মিনিটের জন্য যাব, গিয়ে ঘুরে আসবো। চলো ওইদিকে মা রেডি হয়ে গেছে, আর এদিকে যাই একটু। চলো। কিভাবে ঘুমিয়েছে দেখো, কতদিন পর যে নদীর পাড়ে আসলাম, সেই প্রেগনেন্সির আগে এসেছি, তারপর আর আসাই হয়নি। আর এই যে সোনামা ঘুমাচ্ছে, এই তো আরেকটু চলে এসছে। দেখা যাবে না। বন্ধ করো। আসলাম। হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, ক্যামেরার সামনে এসে হাই করে নিল। তাই
হ্যাঁ, রনি।
ভিডিও করে সাইডে ধরা রোডে ওরা এসে একটু হাই করে গেল।
ওইটা দেখ, কোন চ্যানেল আসবে এবার কইয়ে দেয় কি এই চ্যানেলের নাম।
এই কড়াইটা নামলে এই কেটলি এক কেটলি বলি বাসন তিন দিকে ফোন করছে, সব কিছু করে দিছি ভাইয়া, মশলা মশলা অল করে দিছে, শোভা পর্যন্ত কাটিয়ে দিছে।
ওই দেখো দিদুনের কোলে ঘোরা, ওইদিকে
ও পারবো না কিছু, ও পাড়া পাড়া তেরা পাড়া।
এদিকে ঘোরা, চলো। মামা এই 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 তাকিয়ে আছে নাকি? তাকিয়ে আছে নাকি? তাকিয়ে আছো?
প্রতিদিন ছবিতে দেখি, অরিজিনাল দেখি না।
তাকিয়ে আছো? ওরে ওরে,
ঠিক আছে,
হাই দিয়ে দিল একটু।
একটা বড় মা হয়
সোনামা ঘুম থেকে উঠে পড়েছে, এখন যাচ্ছি বাড়িতে, কারণ যখন যখন আবার কান্না শুরু হয়ে যেতে পারে। আর এই হচ্ছে এই যে নদীর পাড়, একদম নদীর ধারেই আমাদের প্রাইমারি স্কুলটা। ছোটবেলায় প্রচুর খেলাধুলা, প্রচুর স্মৃতি মনে পড়ে এই স্কুলে আসলে। আর সরস্বতী পুজোতে আমার বিশেষ করে প্রাইমারি স্কুলেই ভালো লাগে। মেয়ে উঠে পড়েছে, পুজো হয়ে গেছে, এসে দেখি পুজো হয়ে গেছে, প্রসাদ খাচ্ছে সবাই, কিন্তু আমি তো আর মেয়েকে নিয়ে প্রসাদ খেতে পারবো না, তো আমরা বাড়িতে যাব। আমাদেরকে রেখে মা আবার আসবে প্রসাদ নিতে। আর কাকিমারা সব খিচুড়ি রান্না করছে, খিচুড়ি প্রসাদ আর ফল প্রসাদ সেগুলো তো রয়েছেই। তো চলো ঝটপট বাড়িতে যাই, মেয়ের আবার স্নানের টাইম হয়ে যাচ্ছে, স্নান করাতে হবে। কাকিমা ওই দেখো ডাল আমাদের। চলো মামা চলো, কাকির কাছে দাও। মার পা ব্যথা হয়ে গেছে, কোমর ব্যথা হয়ে গেছে, পা ব্যথা হয়ে গেছে, উনি আর হাঁটতে পারছেন না।
মনিকা নে তো একটু হাঁটতে পারি না,
মামা বলো আর কিছুদিন, তারপর আমি নিজে নিজেই হেঁটে হেঁটে যাবো।
পাবে তার তো হয় না।
কি হাওয়া, দেখো পিঠাদের বাড়ি, পিঠাদের বাড়ি দেখো। ওই দিক দিয়ে ওঠা যেত কাকিমাদের ওই পাশ দিয়ে, কিন্তু অনেক উঁচু তো, মেয়েকে নিয়ে উঠতে মানে পারবো না, ওই জন্য এদিক দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি আবার। কি হাওয়া, কি হাওয়া, চলো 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 চলো।
চলে এসেছি বাড়িতে, আর এসে যে মাম্মার ড্রেসটা চেঞ্জ করে দিলাম। ও তো যাওয়ার সময় ঘুমিয়েই পড়েছিল। প্রথমে আমি ড্রেসটা পরিয়েছি, রেডি করেছি যাবো, আর ঠিক তখনই খেতে খেতে ঘুমিয়ে পড়লো। কিছুক্ষণ ওয়েট করলাম যে ঘুম থেকে উঠে কিনা, আর ওদিকে তো পুজো হয়ে যাচ্ছে, তাই জন্য ওইভাবে নিয়ে গেছিলাম। তো ওইখানে যাওয়ার পর ঘুম থেকে উঠে গেছে, কান্না এখনো পর্যন্ত করেনি। ড্রেসটা চেঞ্জ করে দিলাম, প্যান্টটাও এখন চেঞ্জ করবো, তারপর তেল মাখানোর সময় হয়ে যাচ্ছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, এই দেখো, আগের দিন ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো মাম্মার জন্য নিয়ে আসা হয়েছে একটা হাতের সেট নিয়ে আসা হয়েছে, কিন্তু ওটা না একটু বড়, এখন পড়তে পারবে না, ওটা কিছুদিন পর পড়তে পারবে। ও বাবা, ও নিজে নিজে পা উঁচু করে দিচ্ছে দেখানোর জন্য, দেখো নিজে নিজে পা উঁচু করে দিচ্ছে দেখানোর জন্য। একটু ভালো করে দেখো বাবা, ভালো করে দেখো, এই দেখো, এই দেখো কেমন লাগছে একটু কমেন্টে জানিও। রুমালটা তোমার, রুমাল দাও। কেমন লাগছে একটু কমেন্টে জানিও। ইয়া ইয়া, স্নান করবে তুমি তাই? এবার লম্বা। আমরা এখন যাচ্ছি একটু ঘুরতে কাকা বাড়িতে। কাকা কাকিমা অনেক দিন থেকেই আমাদেরকে বলছে যেতে, মানে আমাদের ডলরানিকে নিয়ে যেতে বলছে, কিন্তু মেয়েকে তো এতদিন পর্যন্ত বাড়ি থেকে বেরই করা হয়নি, মানে কোথাও যায়নি, ও তো অনেক ছোট ছিল। তো আজকে ভাবলাম পুজোর দিন বাড়ি বসে থাকতেও ভালো লাগছে না, আর মেয়েটা এতক্ষণ পর্যন্ত ঘুমাচ্ছিল, আজকে একটানা ঘুম দিয়েছে। সকালবেলা একটু ওই স্কুলে গেছিলাম ঠাকুর দেখতে, গিয়ে দেখি পুজো হয়ে গেছে, তো সেখানে বেশিক্ষণ থাকতে পারিনি। এখন এই যে দেখি, এই দেখো ঘুম থেকে উঠেছে, আজকে প্রথমবার হলুদ ড্রেস পরেছে, আমার সঙ্গে ম্যাচিং ম্যাচিং না মা, আগের দিন কিনে আনা হয়েছে সেই ড্রেস পরিয়েছি। তো নিয়ে যাচ্ছি এখন কাকা বাড়িতে, চলো। এই দেখো ডলসোনা আজকে দাদু বাড়ি যাচ্ছে না, তুমি দাদু বাড়ি যাচ্ছ? ওই যে কাকা বাড়ি যাবো এখানে। আর এই যে আমাদের ডলসোনা দেখো শুধু দেখছে ঘুরে ঘুরে, ঘুরে ঘুরে দেখছে শুধু। আজকে আমাদের ডলসোনা প্রথমবার এসছে দাদু বাড়িতে। এই দেখো বাবা, দেখি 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 দেখি, ওই ওই তুমি দাদু বাড়িতে এসছো বেরো বেরো করতে, তাই? এই যে কাকা বাড়িতে চলে এসেছি, চলো। একদম ইয়েলো ইয়েলো কালারের ড্রেস পরেছে আজকে মাম্মা প্রথমবার। চলো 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 চলো। কাকিমার রিয়াকশনটা দেখো, কাকিমা রান্না বান্না করছে।
ওই যে রাজা মাছ কে রে তা কে রে
সারপ্রাইজ সারপ্রাইজ।
ঘাইমে কি অবস্থা হয়ে গেছে। তারপরে যেটা নিয়ে আসলাম পড়াইয়ে, বিশাল ঘামে বাবা, আমার মনে হয় এখনই এসে লাগাতে হয় নাকি, এত গরম। মামা আজকে তুমি নতুন জামা পরেছো, দেখো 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 দেখো, আমাদের ডল সোনাটা আজকে নতুন জামা পরেছে। আজকে প্রথমবার হলুদ কালারের ড্রেস পরিয়েছি। ওর তো হওয়ার পরে জন্ডিস হয়েছিল, সেই জন্য হলুদ কালারটা পুরোপুরি অ্যাভয়েড করা হতো। তো আজকে প্রথম পরালাম, এখন তো বড় হয়ে গেছে। এই যে বাবা
রং সিরিয়া
খেলা করছো? তাই তাই খেলা করছো, খেলা করছো তুমি?
আমার মনে পাখি
শোনা মামা, শোনা মামা, ও ও এই দেখো মামি এসছে, একটা পুচকু সোনা এসছে। দেখো কি হিংসুটি, তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এই দেখো, ওর ঠাম্মি কোলে নিয়েছে আমাদের ডলকে, আর এদিকে এর হিংসা হচ্ছে, ও এখন যাবে, ও ঠাম্মির কোলে যাবে। ওই দেখো ওই দেখো, ওর মার কাছ থেকে এখন ওর ঠাম্মির কাছে যাবে। দেখো হিংসা হচ্ছে, এইটুকু মানুষ তাও কত বোঝে এরা। হ্যাঁ তোমাকে নেবে না, নেবে না, তোমাকে নেবে না।
এটা তো বুনু। হ্যাঁ
কি হচ্ছে কি হচ্ছে, এদিকে ভিডিও হচ্ছে। দেখো দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখেছো? এটা আমার বড় মামি। আজকে সরস্বতী পুজো, ওই জন্য একটু ঘুরতে ঘুরতে চলে এসেছে আমাদের বাড়িতে।
থাকবাই বুনু তো এখনই আমরা চলে যাব। হ্যাঁ বুঝো না একটু,
ও ভাবছে ওকে আর নেবে না। ওরে বাবা রে, ওর আর ভালো লাগতেছে না। ও মামি, মা নে ওরে, ও কান্না করে দেবো এখন।
তুমি একটু নাও কুলে। তোমাকে দিব, আমার কাপড় ঠিক করা আছে, পায়ে নাই হাত দিব।
দেখো দেখো দেখো, মা কোলে নিয়েছে, আর এদিকে দেখো,
আরে
ইস রে,
এখন হচ্ছে আরেক রকম,
কোনো কিছুর ভাগ হবে না।
আমি এখন আমি নেবো তাহলে, আমি নেবো তাহলে।
দেখছো কি অবস্থা, একটু কোলেও নিতে পারবো না, দেখছো?
কি বুঝো?
ওই যে ওইদিকে মামিরা সব চলে যাচ্ছে। অনেকবার করে বলা হলো যে একটু চিকেন রান্না বান্না হোক, খাওয়া দাওয়া হোক, তারপরে যাবে, কিন্তু থাকলো না। আজকে তো পুজো, একটু ঘুরতে ঘুরতে চলে এসছে, তাই একটু দেখা করে চলে গেল। কিছুক্ষণ থাকলো, মা আবার একটু চা করে দিয়েছিল, আমরা সবাই চা খেলাম। আর আমাদের ডলসোনা একটু ঘুমিয়েছিল, এখন ঘুম থেকে উঠলো, ওটা এখন হাত খাওয়ায় ব্যস্ত। এত ঘেমে যাচ্ছে মেয়েটা, দুই তিনবার করে আমি সোয়েটার পরিয়েছি, প্রচণ্ড ঘেমে যাচ্ছে, আবার খুলে দিচ্ছি, আবার দেখছি হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, আবার পরাচ্ছি, এরকমই করছি, দুই তিনবার হয়ে গেছে এরকম। তারপরে ভাবলাম যে না, এটা দিয়ে একটু জড়িয়ে রাখি, যখন ঠান্ডা লাগবে তখন ঘরে গিয়ে এবার একদম লাস্ট পরিয়ে দেবো ফাইনালভাবে। না মা, দিদুনটা চলে গেল, তাই একটা ছোট্ট দিদিভাই এসেছিলো তোমার, তাই না? আজকে আমি আর মাম্মা একদম ইয়েলো ইয়েলো হয়ে গেছি, তাই না?
এই ড্রেসটা তোমাকে কে কিনে দিয়েছে বলো? কে কিনে দিয়েছে ড্রেসটা তোমাকে? গরম গরম ভাত নিয়ে বসে পড়লাম। এই যে থালায় ভাত, এখানে রয়েছে শাক ভাজা। রাত্রে শাক খায় না, তবুও এখন একটু ইচ্ছে হলো অল্প করে একটু ভাজা হয়েছে ওই জন্য। আর আর কি রান্না হয়েছে এদিকে রয়েছে এই যে ডিমের তরকারি, এক গামলা রান্না হয়েছিল, এদিক ওইদিক দিতে দিতে লাস্টে এটুকু আছে।